আসলে কিছু মানুষ আপনার সম্পর্কে এমন দুটি কথা বারবার বলছে, বারবার উচ্চারণ করছে এবং কোথাও না কোথাও এই দুটি কথা যা আপনাকে নিয়ে বলা হচ্ছে তা একদম গভীর আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ কোথাও না কোথাও এই দুটি কথা যা তারা জানতে পেরেছে তা তাদের খুবই আশ্চর্যজনক লাগছে, তাদেরকে খুবই অদ্ভুত অনুভব করাচ্ছে। এই দুটি কথা তারা ঠিক বুঝে উঠতে পারছে না, অথবা এই দুটি কথা এমন যে তারা মনে করছে যে আপনার জীবনের এমন একটা বিষয় যা তাদের আগে থেকেই তাদের জানা উচিত ছিল। আর এই দুটি কথা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে এই দুটি বিষয়ের অনেক গুরুত্ব আমি দেখতে পাচ্ছি এবং এই কথা আপনি কারো সঙ্গে শেয়ার করতে চাননি, যা এখন মানুষের জানা হয়ে গেছে। আর কোথাও না কোথাও কিছু কিছু কথা এমন হয় যা জীবনে আপনি অন্য কারো সাথে ভাগাভাগি করতে চান না, কাউকে বলতে চান না। কিন্তু যদি এই কথাগুলো অন্য কারো কাছে পৌঁছে যায় বা অন্য কারো মাধ্যমে অন্যদের জানা হয়ে যায়, তখন অদ্ভুত লাগাটা খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে ওঠে। মনে হয় এই দুটি কথাকে আপনি কিভাবে তাদের কাছে পৌঁছানো থেকে আটকাতে পারেন বা কিভাবে আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। যেসব কথা আপনি কাউকে বলতে চাননি, যদি তা অন্য কারো কাছে চলে যায় বা অন্য কারো মাধ্যমে আরও মানুষের জানা হয়ে যায়, তখন কোথাও না কোথাও আপনার মনে এক ধরনের ভিন্ন অনুভূতি জাগে, অদ্ভুত লাগে। এবং এই কারণেই মহাবিশ্বের তরফ থেকে আপনার জন্য আজকের এই রিডিং আসছে। হে প্রিয় আত্মা, এই দুটি কথার আলোচনা এখানে খুব জোরে সোরে চলছে, প্রচুর কথা হচ্ছে এবং কোথাও না কোথাও এই কথাগুলো নিয়ে কিছু বাস্তবতা, কিছু সত্য আজ আপনার জানা দরকার, কারণ মানুষ এই দুটি বিষয়ে খুব জোরে সোরে আলোচনা করছে। তাহলে চলুন দেখে নিই কি এমন কথা আছে, কি এমন বিষয় আছে যা হয়তো আপনি জানেন না এবং যা আপনার জন্য জানা খুবই জরুরি। দেখুন, এই যে মানুষগুলো আছে যারা আপনাকে নিয়ে কথা বলছে, এই দুটি কথা এখানে খুব আলোচনার বিষয় হিসেবে দেখা যাচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে। প্রিয় আত্মা, ইউনিভার্সের পক্ষ থেকে একটি বার্তা আসছে যে কোথাও না কোথাও এমন একজন আছেন যিনি আপনার প্রতি খুব বেশি অবসেসড এবং তার সঙ্গে আপনার একটি ভিন্ন ধরনের সংযোগ আছে এবং কোথাও না কোথাও সেই প্রেমের সম্পর্ক এখানেও দেখা যাচ্ছে। সেটা পুরুষ হতে পারে বা নারী হতে পারে, সে আপনার আশেপাশের কোনো ঘনিষ্ঠ আত্মীয় হতে পারেন অথবা এমন কেউ হতে পারেন যিনি আপনার কাছাকাছি থাকেন, আপনার হৃদয়ের সাথে যুক্ত থাকেন। তার পরিবারের কেউই আপনার সাথে একটা সংযুক্ত নয়, যতটা এই মানুষটি আপনার সাথে সংযুক্ত আছে। আর কোথাও না কোথাও আপনার যে ব্যক্তিত্ব, আপনার কাজ করার ধরন, আপনার আচরণ, সেগুলো তাকে ভীষণ ভালো লাগে। আপনি যাই করেন, যেভাবে আপনি আচরণ করেন, যেভাবে পরিকল্পনা তৈরি করেন, সে আপনার প্রতি সব জিনিসেই আকৃষ্ট থাকে। যেভাবে আপনি কাজ করেন, যেভাবে পরিকল্পনা তৈরি করেন, সেগুলো কোথাও না কোথাও তাকে ভীষণভাবে ভালো লাগছে। দেখুন, সেটাই তাকে আপনার দিকে ভীষণভাবে টেনে আনছে। আর আপনি যে কাজ করেন তার কারণেই সে আপনার দিকে একটা অদ্ভুত টান অনুভব করছে। এটা হচ্ছে কারণ কোথাও না কোথাও আপনার কাজগুলো সে ভালোভাবে বুঝতে পারছে এবং আপনার আচরণের সাথে তার মিল এখানে দেখা যাচ্ছে। তার মনে আপনার কাজ নিয়ে যে ভাবমূর্তি রয়েছে তা খুবই ভালো, কারণ সে বুঝে ফেলেছে যে আপনার কাজগুলো কোনো সাধারণ কাজ নয় এবং আপনার কাজের পেছনে একটি শক্ত ভিত্তি থাকে। আপনি এই কাজগুলো করে কোথায় পৌঁছাবেন এবং ভবিষ্যতের জন্য এই কাজগুলো কিভাবে করবেন, কিভাবে এগিয়ে নেবেন তা সে বুঝে ফেলেছে। কারণ আপনি দেখতে সাধারণ হলেও আপনার আভা এবং আপনার ভেতরের শক্তি ও ক্ষমতা একেবারেই ঈশ্বর প্রদত্ত। দেখুন, অনেক মানুষই আছে যারা বাইরে থেকে সাধারণ দেখায়, কিন্তু খুব কম মানুষই তাদের চেনার ক্ষমতা রাখে, তাদের কাজ, তাদের ভেতরের গুণাবলী বুঝতে পারে। আর এই মানুষটি আপনাকে ভেতর থেকে চিনে ফেলেছে, আর এই কারণেই সে আপনার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হওয়ার পাশাপাশি আপনার কাছ থেকে কিছু শিখছে, এমন কিছু অভিজ্ঞতা নিচ্ছে যার কারণে তার জীবনে উন্নতি ও সুখ আসছে। দেখুন, আরও একটি জিনিস এখানে দেখা যাচ্ছে, যা হল ধীরে ধীরে হলেও আপনার সময় এখানে বদল হতে শুরু করেছে। কিন্তু তারপরও কোথাও না কোথাও তার পরিবারের একজন মানুষ রয়েছে যে তাকে থামানোর চেষ্টা করছে এবং সে বারবার এটাও বোঝানোর চেষ্টা করছে যে আপনি ওই মানুষটির সাথে বেশি মেলামেশা করবেন না, বেশি ঘনিষ্ঠ হবেন না। এরকম কিছু বিষয় এখানে দেখা যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত সে সফল হয়নি এবং ভবিষ্যতে সফল হবে কিনা তা নিয়েই আপনার বিষয়ে কথা হচ্ছে। আর তার সময় পরিবর্তন হবে কি হবে না, ভবিষ্যৎ কেমন হবে, এসব বলে তাকে আপনার কাছে আসা থেকে বিরত রাখা হচ্ছে। কিন্তু ওই মানুষটি থামতে চাইছে না, কারণ সে সত্যিটা জানে। সে আপনাকে বুঝে ফেলেছে এবং আপনার আসল রূপ এখানে সে জেনে গেছে। সে আপনার ওপর আস্থা রাখে, বিশ্বাস করে এবং তার কাজে কোনো ত্রুটি রাখে না। হে প্রিয় আত্মা, এই মানুষটির কথা একটাই, যে যদি আমি এই মানুষটির কাছ থেকে কিছু শিখছি, তবে এর অর্থ হল আমি তার কাজকে যাচাই করেছি এবং ভবিষ্যৎ দেখে ফেলেছি। এই সব কথা শুধু আপনার সম্পর্কেই হচ্ছে।
দেখুন, এখানে ওই মানুষটি আপনার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, শিখছে এবং যে কাজটি শিখে নেওয়ার পরই আপনার ওপর বড় দায়িত্ব আসতে চলেছে। কারণ আগে আপনি শিখবেন, তারপরেই তো কাজ শেখাতে পারবেন। তাই আপনাকে এখানে শেখার জন্য বলা হচ্ছে। কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে এই কাজটি শেখার পর আপনি এতে সফল অবশ্যই হবেন। হে প্রিয়, আপনার জন্য সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠা খুবই সহজ হয়ে যাবে এবং আগামী দিনে আপনি চরম উন্নতি করতে পারবেন। বারবার এই যে মানুষটি আছে, সে তার পরিবারের একজন মানুষকে বোঝাচ্ছে এবং পরিবারের সেই মানুষটি বারবার বলছে, এর থেকে দূরে থাকো, অর্থাৎ আপনার থেকে দূরে থাকো। আপনি খুবই বুদ্ধিমান মানুষ এবং সেই কারণেই এখানে আপনার অনেক কাজ করার ক্ষমতা আছে। কারণ আপনার শান্তি, আপনার ধৈর্য, আপনার পেশেন্সি এখানে আপনার চরিত্রকে দেখাচ্ছে যে আপনার কাজ করার দক্ষতা অন্যদের তুলনায় কতটা ভালো। আপনি যে কাজই করেন একাগ্র মন নিয়ে, একাগ্র চিত্ত নিয়ে করেন। কারণ আপনি যতটুকু বিদ্যা অর্জন করেন, যতটুকু কাজ করেন, তা শুধু শান্তভাবে করেনি না, বরং চান যেন তা একদম নিখুঁত হয়। আপনি পরিপূর্ণতা চান, এরকম বিষয় এখানে দেখা যাচ্ছে। দেখুন, আরেকটি জিনিস আমি দেখছি, আপনার চারপাশের মানুষরা আপনাকে খুব খুশি রাখে। আপনার পরিবারের লোকেরা, যদি আপনি বিবাহিত হন, তবে আপনার সঙ্গী অথবা আপনার আশেপাশে থাকা কেউ আপনাকে খুবই সমর্থন দিচ্ছে এবং আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে উৎসাহ দিচ্ছে। আপনি তার থেকে শক্তি পান এবং কোথাও না কোথাও আপনার খুব কাছের মানুষের সমর্থন থেকে আপনি খুশি আছেন। আর সেই কারণে আপনার মনে প্রচুর শান্তি আমি দেখতে পাচ্ছি। এখানে আমি আরেকটি জিনিস দেখছি, আপনার জীবনে অহংকার বলে কিছু নেই। যে কোনো বিষয় নিয়ে হোক, যে কোনো কারণে হোক, আপনার ভিতরে কোনো অহংকার নেই। আপনি মানুষের সঙ্গে মিশুক প্রকৃতির মানুষ, আপনি মানুষের সাহায্য করতে চান। আপনার স্বভাব খুবই সাধারণ, একেবারেই সোজাসাপটা। আপনি মানুষকে আপনার স্বভাবের মাধ্যমে নিজের দিকে আকর্ষণ করছেন এবং বারবার মানুষ আপনার ব্যাপারে এমনি কথা বলছে, আলোচনা করছে যে আপনার স্বভাব কতটা সহজ, সোজাসাপটা, কতটা সঠিক। আর যারা আপনার সম্পর্কে এসব জানত না, তাদেরকেও বলা হচ্ছে। যারা আপনাকে ঠিকমতো চিনত না, তাদের সামনেও এমন প্রশংসা করা হচ্ছে। আজ আপনি এই বিষয়টি জানতে চলেছেন, কারণ এখানে আপনার জন্য কিছু মানুষ আছে যারা আপনাকে চিনত না, আজ তারাও আপনাকে চিনতে শুরু করেছে। কিন্তু এদের মধ্যেই কিছু মানুষ আছে যারা আপনার আলোচনা ও প্রশংসা শুনে বিরক্ত হয়ে গেছে এবং তাদের কিছুই ভালো লাগছে না, কারণ তারা আপনার সম্বন্ধে অন্যরকম কিছু আশা করছিল।
তারা চেয়েছিল যে সব জায়গায় আপনার নিন্দা হোক, আর তারা কোনো দূরের মানুষ নয়, আপনার চারপাশেরই মানুষ, যারা কোথাও না কোথাও আপনার প্রতি ঈর্ষা পোষণ করে এবং আপনার উন্নতি, সাফল্য, আপনার প্রশংসা এসব দেখে ভাবে, আমি কেন এর সমান নিই, আমার কেন প্রশংসা হচ্ছে না। তাই এই রকম বিষয় এখানে দেখা যাচ্ছে। দেখুন, আপনার শত্রুরা যদি আপনার জন্য ফাঁদ পাকাক, নিন্দা করুক, তারা চেষ্টা করেছে আপনার সম্পর্কে গুজব ছড়াতে, আপনার চরিত্র নিয়ে গুজব ছড়াতে, কিন্তু তারা সবসময়ই ব্যর্থ হয়েছে, হচ্ছে এবং হতেও থাকবে। কারণ ঈশ্বর আপনার উপর কৃপা বর্ষণ করছেন এবং আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনি নির্বাচিত মানুষ, ঈশ্বরের দ্বারা আপনাকে বেছে নেওয়া হয়েছে এবং আপনার চারপাশের যে সুরক্ষা আছে তা আপনাকে খুবই সুরক্ষিত রাখছে। ইউনিভার্স আপনাকে সুরক্ষা দিচ্ছে। প্রিয় ডিভাইন আত্মারা আপনাকে চারিদিক থেকে সুরক্ষা দিচ্ছে। তাই হে প্রিয়, আপনার আর চিন্তা করার প্রয়োজন নেই। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার বুদ্ধি, আপনার স্বভাব, আপনার সাফল্য, আপনার কাজ, এসবের প্রচুর প্রশংসা হচ্ছে। প্রচুর প্রশংসা হচ্ছে যে আপনি জীবনে কতটা শান্ত থাকেন, যা কিছু করেন কতটা ধৈর্য ধরে করেন, আপনার ভিতরে কতটা ধৈর্য আছে, কতটা শক্তি আছে। তবুও আপনি এসবের অহংকার করেন না, এসবের গর্ব নেই। এরকম কথাই আপনার ব্যাপারে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং এই জিনিসগুলোই আজ এখানে প্রকাশ পাচ্ছে।